নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখো বন্ধুরা, আমি রান্না করেছি মটন কারি, কত সুন্দর হয়েছে দেখতে। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, বন্ধুরা দেখতে থাকো। তো এখানে আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে খাসির মাংস ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিব। তো ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম জিরে বাটা। খাসির মাংস ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে খেতে আরও টেস্টি হয় আর মাংসটা খুব ভালো গলে যায়। তো আমি দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। সব কিছু দিয়ে এবার সুন্দর করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ, তো একটু তেল দিয়ে তারপর আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো সব কিছু দিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে করছি। তো এইভাবে হাতের সাহায্যে ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। খাসির মাংস রেস্টে রেখে দিলে মাংসটা ভালো গলে যায়, সব রকম মশলা ভিতরে ঢুকে যায় আর খেতে অনেক টেস্টি হয়। তো বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তো আমি উপর থেকে কয়েকটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এইদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি সাদা তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে একটু নেড়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভাজার জন্য আমি দিয়ে দিলাম। এবার একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলো একটু গোল্ডেন কালার করে ভেজে নেব।
তো এইভাবে নেড়ে চেড়ে আলুগুলো খুব সুন্দর করে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর শুকনা লঙ্কা। তারপর দিয়ে দিব গোটা জিরে। এবার ফোড়নটা লাল লাল করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। না নাড়লে কিন্তু নিচের দিক থেকে কালো হয়ে যাবে, তাই সবসময় নাড়তে থাকতে হবে খুন্তির সাহায্যে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো সুন্দর কালার এসেছে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মেরিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি। তো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজের সাথে তেলের সাথে মিশিয়ে তারপর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, মাংস থেকে কিন্তু জল বেরিয়েছে। তো এবার আমি নেড়ে চেড়ে মাংসের জলটাকে শুকিয়ে নেব।
এইভাবে নেড়ে চেড়ে মাংস থেকে যে জলটা বেরিয়েছে জলটাকে আমি শুকিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে থাকো। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, মাংসের জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার আলু দিয়ে নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নেব। তো মাংস থেকে যে জলটা বের হয় সে জলটা যদি নেড়ে চেড়ে শুকিয়ে নেওয়া যায় তাহলে কষানোটা খুব ভালো হয়। তো এর জন্য মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। তো এইভাবে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ মাংসের যে জলটা আছে সেটা শুকিয়ে নেব, তারপর আমি জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, একদম শুকিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব। তো বন্ধুরা, আমার মতো এইভাবে খাসির মাংস রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। তো ঝোলটা ফুটে গেছে, আমি ঝোলটা আরও একটু শুকিয়ে নেব। তার কারণ আজকে আমি খাসির মাংসে কিন্তু ঝোল রাখবো না, কষা কষা করব একটু। তো দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর মাংসটাও সুন্দর গলে গেছে। তো এবার আমি উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে দেখতে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, কতটা শুকিয়েছে, একদম কষা কষা হয়েছে মাংসটা। তো এইভাবে মটন কষা করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবে। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবে সবাই। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।